পড়ুয়াদের চোখে জল, প্রাক্তনীদের চোখও ছলছল করছে। সহকর্মীরা আবেগে জড়িয়ে ধরছেন, কারণ আজ বিদ্যালয়ের বড়দিদির কর্মজীবনের ইতিপর্ব। আর বিদায় সম্বর্ধনা ঘিরে আবেগাপ্লুত গোটা শিক্ষাঙ্গন। পূর্ব বর্ধমানের BHATAR বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে চোখের জলে বিদায় জানালেন বর্তমান এবং প্রাক্তনীরা। সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় বিদ্যালয় ক্যাম্পাসে। দীর্ঘদিন ধরে BHATAR বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আবেদা বেগম চৌধুরী আগলে রেখেছিলেন এই শিক্ষাঙ্গনকে। প্রায় 36 বছর ধরে এই স্কুলের সঙ্গে তার নিবিড় সম্পর্ক। বহুজন প্রতিষ্ঠিত হয়েছে ইতিমধ্যেই সমাজে। আগামী প্রজন্মের ছাত্রীরাও মুখ তাকিয়ে রয়েছে এই বড়দির দিকে। কিন্তু আজ কর্মজীবনের ইতিপর্ব। যেতে নাহি দিব, হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আবেগাপ্লুত সকলেই, শিক্ষাকর্মী থেকে শুরু করে সহকর্মীরা, ছাত্রীরা সকলেই কাঁদছেন। তিনিও আবেগাপ্লুত, আবেগে বড়দির চোখেও জল। এতদিন যে বিদ্যালয়ের সঙ্গে তার সম্পর্ক, আজ কর্মজীবনের ইতিপর্বে এসে স্বাভাবিকভাবেই মন ভারাক্রান্ত সকলের। সকলকেই একদিন সময় মেনে চলে যেতে হয়, জানাচ্ছেন তিনি। কিন্তু এই এত মানুষের আবেগ, ছাত্রীদের ভালোবাসা, চোখের জল তার আগামী জীবনের বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা, এমনটাই বলছেন প্রধান শিক্ষিকা। BHATAR বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী থেকে শুরু করে প্রাক্তনী যারা রয়েছে তারাও আজ এসে উপস্থিত হয় বিদ্যালয় ক্যাম্পাসে। শুধুমাত্র স্কুলের প্রধান শিক্ষিকাই নয়, কার্যত তিনি ছিলেন বড়দিদির মতোই, আগলে রাখতেন ছাত্রীদের। কোভিড অতিমারির সময়কালে নিজের জীবন তুচ্ছ করে ছাত্রীদের পাশে থেকেছেন। অসহায় দুস্থ ছাত্রীদের পাশে চিরকাল থেকেছেন বড়দিদির সমস্ত রকমের স্নেহ ছায়া নিয়ে। কোভিড সময়ে ছাত্রীদের পাশে থেকে তাদের সাহস জুগিয়েছেন, তাদের পড়াশোনার জন্য উৎসাহিত করেছেন এবং জীবনযুদ্ধে হার না মানার জন্য প্রতিনিয়ত প্রয়াস জারি রেখেছিলেন। বড়দিদির কর্মজীবনের ইতিপর্বে স্বাভাবিকভাবেই গোটা শিক্ষাঙ্গন আবেগরুদ্ধ, চোখের জল সকলের।
আজ আমাদের খুবই দুঃখের দিন। আমাদের শ্রদ্ধা দিদিমণি, আমাদের
কথা ভুলবি কি রে? হায় সে চোখের দেখা, প্রাণের কথা ভোলা যায়। আয় আর একটিবার, আয় শাখা প্রাণের মাঝে।